আসসালামু আলাইকুম, Pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মূলত পাছে লোকে কিছু বলে এই কবিতাটি। এই বিখ্যাত কবিতাটির লেখক হলেন কামিনী রায়। আমরা এই ভিডিওতে লাইন বাই লাইন আলোচনা করব এবং ভিডিওর শেষের দিকে গিয়ে আমরা সারমর্ম নিয়ে অর্থাৎ আমরা মূলভাব নিয়ে আলোচনা করব। কারো যদি শুধুমাত্র মূলভাবের জন্য এই ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে আমি বলবো যে তাহলে তুমি প্রথমত মূলভাবটি দেখে নাও। আমি তোমার সময় নষ্ট করাতে চাই না। দেখো এখানে সেই সারমর্মটুকু আছে, তোমার প্রয়োজন হলে এখান থেকে স্ক্রিনশট নাও অথবা তুমি লিখে নিতে পারো। আমরা লাইন বাই লাইন আলোচনা করব, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা, আমরা পরবর্তীতে ভিডিও শেষের দিকে এটা আলোচনা করব। আচ্ছা আসো, পাছে লোকে কিছু বলে এই কবিতাটি কামিনী রায় লিখেছেন। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো আলো ছায়া নামে যেই কাব্যগ্রন্থ আছে সে আলো ছায়া আলো ও ছায়া হবে, এখানে ও হবে। আমি একটু আলহামদুলিল্লাহ সরি তোমাদের, আচ্ছা আমি একটু কলম নিয়ে এখানে ও লেখার চেষ্টা করি যে আলো ও ছায়া এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এখন তোমাদের সাথে আমি যেটা বলবো যে এখান থেকে আমি একটু পড়া শুরু করি। দেখো, কামিনী রায়ের পাছে লোকে কিছু বলে কবিতাটি মানুষের সামাজিক দৃষ্টিভঙ্গি, ভীতি ও লজ্জার প্রতি এক গভীর মনোভাব প্রকাশ করে। কবির কণ্ঠে উঠে এসেছে এক ধরনের আত্মবিশ্বাসহীনতা, যেখানে তিনি সমাজের রায় এবং মন্তব্যের ভয়ে নিজের অনুভূতিকে চেপে রাখেন। কবি এখানে সামাজিক চাপের শিকার হয়ে নিজের ইচ্ছাগুলোকে সঠিকভাবে প্রকাশ করতে না পারার অনুভূতি ব্যক্ত করেছেন। দেখো, এই যে এই কবিতাটি, এই কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ে কেন অন্তর্ভুক্ত করলো, অর্থাৎ কেন অন্তর্ভুক্ত করা হলো, তার মানে উদ্দেশ্যটা কি, আমাদের একটু সেই উদ্দেশ্যটা একটু জানতে হবে, অর্থাৎ তোমাদের পাঠের উদ্দেশ্য। এই কবিতা পাঠ করে আসলে শিক্ষার্থীরা নিঃসংকোচ চিত্তে জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা লাভ করবে। কে কি বলল তা ভেবে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করবে। আমরা আসো, আমরা এইখানে প্রথম যেই স্তবক আছে সেটা নিয়ে আলোচনা করি। দেখো কি বলা হচ্ছে এখানে, করিতে পারি না কাজ, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্পে সদা টলে, পাছে লোকে কিছু বলে। এইখানে কবি কি করতেছেন, এই স্তবকে কবি নিজের কবি কবি নিজের এক ধরনের দ্বিধা প্রকাশ করেছেন। তিনি কাজ করতে চান কিন্তু সমাজের রায়, অর্থাৎ সমাজ কি বলবে, সমাজ কি বলবে এবং লোকের মন্তব্যের ভয়ে, কি কি কিসের ভয়ে, লোকের রায় এবং মন্তব্যের ভয়ে সে কি করতে পারতেছে না, কাজ করতে পারতেছে না। পাছে লোকে কিছু বলে এই কথা দিয়ে তিনি সামাজিক চাপের কথা উল্লেখ করেছেন, যা তার সংকল্পকে কি করে তুলে, নড়বড় করে তুলতেছে। আচ্ছা, পরবর্তী স্তবক, অর্থাৎ এই যে দ্বিতীয় স্তবক সেটা কি বলছে, আড়ালে আড়ালে থাকি, আপনে নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। এইখানে কবি কি বলতে চেয়েছেন দেখো, যদি আমরা কবিতার ব্যাখ্যাটুকু এখানে খেয়াল করি, দেখো কি বলতেছেন যে এখানে কবি আড়ালে থাকতে চাওয়ার কথা বলেছেন, যাতে তাকে দৃষ্টির সমাজের দৃষ্টি সামনে পড়তে না হয়, সে সব কিছু নীরবেই করতে চান, সমাজের রায় থেকে নিজেকে আড়াল রাখতে চান এবং এর মাধ্যমে তিনি তার সামাজিক ভীতির অনুভূতি প্রকাশ করেছেন। পরবর্তী স্তবক, হৃদয়ের হৃদয়ে বুদবুদ মতো উঠে চিন্তা শুভ্রকত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। তারপরে এটা যদি ব্যাখ্যা যদি আমরা দেখতে চাই, দেখো এখানে কবি কি বলতেছেন, কবির মনে শুভ্র চিন্তা ও ভালোবাসার উদ্রেক হয়, তিনি সেই অনুভূতিগুলোকে প্রকাশ করতে পারে না, তাদের অন্তরালে চলে যায়, কারণ তিনি সমাজে সমাজের কি কি মতামত হবে তা নিয়ে চিন্তা করেন। আচ্ছা, পরবর্তীতে দেখো চতুর্থ স্তবকে কবি কি বলতে চেয়েছেন এখানে, যে কবি এখানে তার দুঃখ, কবি এখানে কি করতেছেন যে তার দুঃখ, কবিতার দুঃখ, ব্যথা এবং ব্যথা প্রকাশের পরিণতি বর্ণনা করেছেন। যখন তার মন কষ্ট পায় তখন তিনি তা প্রকাশ করতে চান না, তার অশ্রু শুকিয়ে যায়, কারণ সমাজ কেউ যদি তাকে দুর্বল ভাবতে পারে সেই ভয়ে তিনি নিজের আবেগ প্রকাশ করেন না। পরবর্তীতে দেখো এই স্তবকে কি বলা হচ্ছে যে একটি স্নেহের কথা কথা প্রশমিত প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। এখানে কবি একটি স্নেহের কথা বলে ব্যথা প্রশমিত করার চেষ্টা করেন, কিন্তু আবার সমাজের দৃষ্টিভঙ্গি তাকে উপেক্ষা করে। পরবর্তীতে দেখো এই যে এই স্তবকটা, যে মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে, পারি না পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। এখানে কবি বৃহৎ উদ্দেশ্য সাধন করতে চান, কিন্তু একসাথে কাজ করতে পারছেন না, কারণ সমাজের ভাবনা তাকে কি দিচ্ছে, বাধা দিচ্ছে। আচ্ছা দেখো পরবর্তীতে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই যে লাস্ট অংশটুকু আমরা একটু দেখি কি বলছে যে বিধাতা দিয়ে দেশেন প্রাণ থাকি সদা মৃম্ময়মান, শক্তি মোরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। কবি শেষে কবিতার জীবনের অস্তিত্ব এবং শক্তির কথা উল্লেখ করেছেন। তিনি জানান যদিও তার মধ্যে শক্তি ছিল, তবু সমাজের ভীতি এবং মন্তব্যের ভয়ে সে শক্তি মর্যাদাহীন হয়ে পড়ে। আমরা এখন আমাদের যেই মূল ভাব আছে সেই মূল ভাবটা নিয়ে আলোচনা করব। এই যে এখানে মূল ভাবটা আছে, মূল ভাব নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো কি বলা হচ্ছে যে এই অংশটুকুতে যদি আমরা খেয়াল করি, দেখো যে কবিতাটি সামাজিক ভীতি, লজ্জা এবং আত্মবিশ্বাসহীনতার এক শক্তিশালী চিত্র। কবি তার অন্তরঙ্গ অনুভূতিগুলোকে ব্যক্ত করতে চান, কিন্তু সমাজের ভাবনা এবং ভয়ের কারণে তা প্রকাশ করতে পারেন না। এই কবিতার মাধ্যমে কামিনী রায় সমাজের চাপ, দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তির মনো মনের ভিতরে দ্বিধা এবং সংকল্পের টানাপোড়েন তুলে ধরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাইকে ধন্যবাদ পুরো ক্লাসটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।